আপনার 1100 ওয়াট আছে, 2000 ওয়াট আছে, আপনার 1400 ওয়াট আছে, ঠিক আছে।
হুম হুম
এগুলা হচ্ছে 1100 ওয়াট। Washing Machine আছে একটা 7 কেজি ক্যাপাসিটি, ইনভার্টার সিস্টেম, বুঝছেন? এটা আপনার সম্পূর্ণ আপনার চালু আছে, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল শিপের, শুধু শুকানো কাপড় শুকানো ড্রাই।
ড্রাই।
হ্যাঁ, 6 কেজি ক্যাপাসিটার, দুইটা আছে একই মডেল, একেবারে ফ্রেশ চালু আছে, কোনো কাজ কাম হয় না এগুলো।
হুম হুম
তবে মেশিন এটা আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা আছে।
হুম
এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 1200 টাকা। একটা টাকা গোনার মেশিন আছে, সম্পূর্ণ চালু আছে, চালু আছে।
হুম
এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র, এগুলো হচ্ছে 600 টাকা পার পিস শিপে, বুঝছেন?
600। হুম কিচেনের।
এটা 110 বল চালু আছে, হ্যাঁ AC 110 বল কম্বাট সহ। এটা প্রাইস হচ্ছে 25,000 টাকা। একটা আপনার হিটার আছে, হিটার, এটা প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা।
হুম আচ্ছা,
ভ্যাকুয়াম ক্লিনার আছে, যাই হোক, এ দেখেন, যাই হোক সম্পূর্ণ চালু আছে, একেবারে ফ্রেশ, অরিজিনাল শিপের, কোনো কাজ নেই। এদিকে একটা আয়রন আছে, চালু আছে, এটা প্রাইস হচ্ছে মাত্র, এটা হচ্ছে আপনার বিটার, হ্যান্ড বিটার, এটা প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। ওয়ালের বড় একটা room hitar আছে,
মানে ওয়ালে ফিটিং করা যাবে।
ওয়ালে ফিটিং করা, এরকম মডেলের আমার থেকে দুটো আছে, প্রায় আপনার 3000 ওয়াট।
আচ্ছা,
বড় টিভি আছে সিঙ্গারের, সিঙ্গারের বড় টিভি আছে, কমপ্লিট চালু আছে, ভয়েস কন্ট্রোল সহ, চেক করে নিতে পারবেন।
সিঙ্গারের। এটা কত ইঞ্চি এটা?
এটা 50 ইঞ্চি, অনেক বড়, অনেক ভারী।
হুম হুম হুম
আবার এগুলো একটা কেউ যদি নেয়, এগুলো প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা করে, তিনটা আছে। এই স্ক্যানার কতগুলো আছে, এগুলো প্রাইস হচ্ছে, হ্যাঁ এগুলো এটার প্রাইস হচ্ছে আপনার 800 টাকা করে।
আচ্ছা। হুম এসপির।
এগুলো প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা করে, 600 টাকা।
এগুলো।
এগুলো প্রাইস হচ্ছে আপনার 500 টাকা। এগুলো আমাদের হ্যান্ড মাইক কমপ্লিট চালু আছে, কিন্তু ব্যাটারি নাই, ব্যাটারি নাই, কিন্তু 100% চালু আছে।
হুম হুম আচ্ছা।
আমার থেকে ভাই ব্যাটারি আছে। এটা হচ্ছে প্যানাসোনিকের 12 ভোল্ট 38 এম্পিয়ার, এটা প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা। আর তিনটা কতগুলো এক্সেট, জাপানি, জাপানি লেখা আছে এখানে, একটা সাইড বল করে তিনটা এক্সেট। এগুলো প্রাইস হচ্ছে, এগুলো হচ্ছে গিজার আপনার, যেহেতু শীতকাল এগুলোর প্রয়োজন আছে, একেবারে ফ্রেশ আছে, অরিজিনাল শিপে।
হুম হুম
এটা প্রাইস হচ্ছে আপনার 5500 টাকা। এই দুটো এসি মিডিয়া, দুটো মিডিয়া ac, এটা প্রাইস হচ্ছে আপনার 30,000 টাকা।
হুম
অরিজিনাল শিপের, এটা কোনো কাজ নেই, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন চালু আছে, চালু আছে।
হুম হুম
ড্রাই ওয়াশ একসাথে, 7 কেজি, 7 কেজি সম্পূর্ণ আপনার ইনভার্টার, বুঝছেন?
হুম হুম হুম
এটা ফ্রেশ হচ্ছে, ফ্যান আছে, এটা নিকেল করা, পিতলের নিকেল করা, কমপ্লিট চালু আছে।
হুম আচ্ছা।
এটা প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা। মাইক্রো ওভেন আছে, সম্পূর্ণ অটো, একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখেন দুলোবালের জন্য প্যাকেট করে রাখছি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে 28 লিটার, এটা ফ্রেশ হচ্ছে এলজি ব্র্যান্ডের, এটা আপনার ডিজিটাল, সম্পূর্ণ চালু আছে, দেখেন।
হুম
এটা প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা।
হুম হুম
এগুলো যারা আছে এগুলো 5 নাই, আবার এগুলো পার পিস 800 টাকা করে, চালু আছে, চেক করে নিতে পারবেন।
হুম
এটা হচ্ছে আপনার হায়ার ব্র্যান্ডের 650 কেজি, এটা প্রাইস হচ্ছে আপনার সম্পূর্ণ অটো, এই দেখেন চালু আছে, চালু আছে, অরিজিনাল শিপের মাল, কোনো কাজ কাম হয় নাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, চলতেছে। হুম হুম
এটা প্রাইস হচ্ছে মাত্র, দেখেন সম্পূর্ণ আপনার চালু আছে, অনেক বড়, অনেক বড়, চালু আছে, নিচে ডিপ উপরে নর্মাল, ঠিক আছে।
হুম। হুম
অনেক বড় ডাবল ডোরের। এটা আবার ইনভার্টার, মিনি স্টোন ইনভার্টার, বিদ্যুৎ বিল কম আসবে।
হুম হুম
এটা হচ্ছে ইনভার্টার, এলজি ব্র্যান্ডের ইনভার্টার।
হুম
এটা দেখেন অনেক বড়, নন ফ্রোস্ট, ডিপ ডিপ উপরেরটা, নিচে নর্মাল নন ফ্রোস্ট। এটা প্রাইস হচ্ছে মাত্র। আরেকটা হচ্ছে, এটা হচ্ছে deep fridge, এটা প্রায় 200 লিটার, 200 লিটার deep fridge.
হুম হুম
এটা প্রাইস হচ্ছে, যেহেতু শীতকাল, কম প্রাইসের মধ্যে দিয়ে দেবো। আর এদিকে একটা আপনার ছোট মিনি ফ্রিজ আছে, 50 লিটারের ছোট মিনি ফ্রিজ, একেবারে ফ্রেশ দেখে, একেবারে ফ্রেশ, 70 থেকে 80 লিটার।
হুম
এটা বস কোম্পানি, এটা ফ্রেশ আছে, একেবারে ফ্রেশ আছে, একেবারে ইনটেক।
হুম।
এটা ফ্রেশ হচ্ছে আপনার মাত্র। আপনার ক্যামেরা আছে, এই স্যামসাং বা আরো অনেক ব্র্যান্ডের আছে, ক্যানন অনেক ব্র্যান্ডের আছে। এগুলো পার পিস মাত্র 1000 টাকা করে আছে। ভিডিও ক্যামেরা, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আপনার 1500 টাকা করে। ভিডিও ক্যামেরা, দেখেন ভিডিও ক্যামেরা আছে কতগুলা, এগুলো মাত্র পার পিস 2000 টাকা করে। তিনটা আছে, পার পিস মাত্র 2000 টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা সোনারগাঁও পেট্রোল পাম্পের অপোজিট পাশে শেখ তৌসিফ এন্টারপ্রাইজে। আজ আমরা দেখাবো আপনাদেরকে জাহাজের অরিজিনাল, নতুন, পুরাতন ও অকশনের ইলেকট্রনিক্স মালামাল ও অন্যান্য সামগ্রী আইটেম। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
ইনশাল্লাহ আমাদের দোকান হচ্ছে যে চিটাগাং ভাটিয়ারী সোনারগাঁও পেট্রোল পাম্পের পশ্চিম পাশে দ্বিতীয় তলায় দোকান, আবার কিয়াসার মোয়ার হাউস পশ্চিম পাশে দ্বিতীয় তলা দোকান।
হুম
এটা আপনাদের এই আপনার চ্যানেল থেকে, এই ইউটিউব চ্যানেল থেকে শেখ তৌসিফ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে প্রবাসী এবং দেশের যতগুলো গ্রাহক আছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ।
হুম ধন্যবাদ।
আর আমাদের একটা আজকে সীমিত একটা অফার দিচ্ছি, তৌসিফ ইন্টারন্যাশনাল থেকে 10,000 টাকার পণ্য কিনে সদস্য হলে 5% ডিসকাউন্ট দেবো, 5% ডিসকাউন্ট দেবো। দরদাম হওয়ার পরও 5% আমরা ডিসকাউন্ট করে দেবো।
ওকে।
শুরু করবো আপনার, যেহেতু শীতকাল, রুম হিটার দিয়ে শুরু করবো।
হুম ওকে।
এই দেখেন, এগুলা আমার থেকে প্রায় বড় ছোট মিলিয়ে 30-40 পিস আছে।
হুম
এখানে আপনার 1100 ওয়াট আছে, 2000 ওয়াট আছে, আপনার 1400 ওয়াট আছে, ঠিক আছে।
হুম হুম।
এগুলা হচ্ছে 1100 ওয়াট। এগুলা হচ্ছে আপনার, এটা প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা, 3500 টাকায়। দেখে Room heater, oil room heater.
এটা কি room heater? হুম
এগুলা 1 ঘন্টা চালাইলে চালানোর পর বন্ধ করে দিলে গরম বের হয়, 1 ঘন্টা চালালে আর চালাতে হবে না।
আচ্ছা, এইরকম কি আরো অন্য অন্য কালারেরও আছে না?
অন্য অন্য কালারের আছে।
আচ্ছা,
Washing Machine আছে একটা 7 কেজি ক্যাপাসিটির ইনভার্টার সিস্টেম, বুঝছেন? এটা আপনার সম্পূর্ণ আপনার চালু আছে, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল শিপের 7 কেজি ক্যাপাসিটির।
একদম ফ্রেশ।
এটা প্রাইস হচ্ছে আপনার 18,000 টাকা, 18,000 টাকা, একদম ফ্রেশ, 18,000 টাকা।
18,000 টাকা, একদম ফ্রেশ। আবার এটার সাথে ইনভার্টারও আছে অ্যাড করা।
ইনভার্টার, হ্যাঁ, বিদ্যুৎ বিল কম আসবে, সম্পূর্ণ অটো।
ও, এটা কি? এটা এটা
এটা হচ্ছে আপনার একটা চুলের স্প্রে, চুলের, এটা চালু আছে, হ্যাঁ চালু আছে, কমপ্লিট কমপ্লিট চালু আছে।
যারা বিউটি
একটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 4000 টাকা।
4000 টাকা, যারা বিউটি পার্লারে কাজ করে তাদের জন্য।
হ্যাঁ শুধু শুকানো কাপড়, শুকানো ড্রাই, হ্যাঁ 6 কেজি ক্যাপাসিটার, দুইটা আছে একই মডেল, একেবারে ফ্রেশ চালু আছে, কোনো কাজ কাম হয় না।
ড্রাই। হুম
এগুলো অরিজিনাল শিপের, আসছে তো মাত্র 2 দিন হয়েছে।
হুম আচ্ছা,
এগুলো দুইটা আছে আপনার 8000 টাকা করে প্রাইস একটা, 8000 টাকা, 6 কেজি ক্যাপাসিটার, আপনার একেবারে ফ্রেশ আছে, চালু আছে, একেবারে ফ্রেশ আছে, দেখেন ফ্রেশ আছে, একেবারে ফ্রেশ আছে।
8,000 টাকা। সেলাই মেশিন। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা।
2500 টাকা।
আর একটা আপনার কফি মেশিন আছে, হ্যাঁ কফি মেশিন এটা আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা, 2200 টাকা।
কফি মেকার। 2200 টাকা। 220 লাইনে চলবে।
220, 220, সব 220, এটাও 220। এটা মশার মেশিন আছে, হ্যাঁ এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 1200 টাকা।
এটা কি? আচ্ছা, পেস্ট কিলার। ওকে,
আর একটা ওয়াইড মাপার স্কেল আছে, একটা স্কেল আছে, হ্যাঁ চালু আছে, কমপ্লিট চালু আছে।
ওয়েট স্কেল।
এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আর এটা একটা ছোট স্পিকার আছে 500 টাকা।
স্পিকার 500 টাকা।
একটা টাকা গোনার মেশিন আছে, সম্পূর্ণ চালু আছে, চালু আছে। এটা প্রাইস হচ্ছে আপনার কেটলি আছে, ইলেকট্রিক কেটলি আছে, এগুলো হচ্ছে 600 টাকা পার পিস, 600 টাকা স্পিকার, অটো সম্পূর্ণ।
600 টাকা।
আর যে একটা আছে, এটা মানে চাটা বানানো যায়, ডিম টিম সিদ্ধ করা যায়, এটা প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা।
1000।
আর এই একটা পেপার কুচি করার আছে, সম্পূর্ণ চালু আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা।
হুম
একজনের একটা ac আছে, যেহেতু শীতকাল সেজন্য কমায় রাখবো।
হুম
এটা প্রাইস হচ্ছে, এটা নিমিটের মাধ্যমে চলে, এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 20,000 টাকা, সম্পূর্ণ চালু আছে, মাত্র 20,000 টাকা।
হুম আচ্ছা, 20,000 টাকা। আর
আর এদিকে একজন আছে, আরেকটা আছে, এটা চালু আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
আর এদিকে একটা অরিজিনাল শিপের, এটা আবার এগুলো অরিজিনাল শিপের, বুঝছেন? এটা 110 বল চালু আছে, হ্যাঁ ac 110 বল কমফর্ট সহ, এটা প্রাইস হচ্ছে 25,000 টাকা, একেবারে ফ্রেশ দেখেন।
হিটসিনের 25,000।
এটা আছে আমার 2-3 দিন হয়েছে, একেবারে ফ্রেশ আছে, মোটামুটি ফ্রেশ আছে, দেখেন সম্পূর্ণ চালু আছে, মাত্র 25,000 টাকা।
একদম পরিষ্কার। হুম
আর এদিকে একটা আপনার হিটার আছে, হিটার, এটা প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা, হ্যাঁ 1200 টাকা।
হুম যেহেতু শীতকাল এখন প্রয়োজন।
আর এদিকে একটা আপনার ভ্যাকুয়াম ক্লিনার আছে, ভ্যাকুয়াম ক্লিনার আছে, যাই হোক, এ দেখেন, যাই হোক সম্পূর্ণ চালু আছে, একেবারে ফ্রেশ, অরিজিনাল শিপের কোনো কাজ নাই।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা।
আচ্ছা,
এদিকে একটা আয়রন আছে, চালু আছে, এটা প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা।
ওয়ালটনের।
হ্যাঁ, 700 টাকা। এটা পানি সহ, পানি দেওয়া যায়।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিটার, হ্যান্ড বিটার, এটা প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা।
আচ্ছা, ব্লেন্ডারের মতো।
হ্যাঁ, বিটার বিটার।
হুম হুম।
এটা হচ্ছে আপনার টর্চ লাইট, অপশনও নতুন, এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 1500।
টর্চ লাইট 1500 টাকা।
হ্যাঁ, আর এদিকে একটা বড় ওয়ালের বড় একটা room hitar আছে,
মানে ওয়ালে ফিটিং করা যাবে।
ওয়ালে ফিটিং করা, এরকম মডেলের আমার থেকে দুটো আছে, প্রায় আপনার 3000 ওয়াট, 3000 ওয়াট।
আচ্ছা, 3000 ওয়াট।
এই ওয়াটটা দেখে, এটা 2000 ওয়াট, দুটো আছে এগুলো। এটা প্রাইস হচ্ছে আপনার 6000 টাকা।
আচ্ছা,
আর এদিকে একটা আছে একটু ছোট আছে, এটার প্রাইস হচ্ছে আপনার 4500।
হুম হুম। ওকে,
আর এদিকে আরেকটা আছে 700 ওয়াটের, এটা 700 ওয়াট, এটা 700 ওয়াট, এটা প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা।
হুম।
আর কতগুলা এয়ার ফ্রেশনার আছে, এয়ার ফ্রেশনার সম্পূর্ণ চালু আছে, এয়ার ফ্রেশনার আছে, এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 8000 টাকা।
ওকে,
আর একটা ছোট সাইজের আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 7000 টাকা, কমপ্লিট চালু আছে।
ট্রান্সফরমার
এগুলো কমবাট, যেগুলো 110 আছে এগুলোর সাথে দেওয়া হয়।
220 থেকে 110 করে, এটা কত দাম?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এটা আমরা মালের সাথে দিই, আমরা খুচরা বিক্রি করি না এগুলো।
ওকে, ঠিক আছে, 8টা।
8টা, হ্যাঁ এটা হচ্ছে 4টা, আবার 12টা আছে, 16টা আছে।
আর এটা হচ্ছে 4টা। হুম হুম। যার যে কটা সিস্টেমের লাগে।
যেগুলো, হ্যাঁ, যেটা আপনার 16 ফাঁক আছে, এটা প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা।
হুম। ও,
আর যেটা 12 আছে, 12 ফাঁকটা, এটা প্রাইস হচ্ছে 10,000 টাকা।
হুম
আর যেগুলো 8 ফাঁকা আছে এগুলো হচ্ছে আপনার ঠিক আছে, কমপ্লিট চালু আছে, ভয়েস কন্ট্রোল সহ, চেক করে নিতে পারবেন।
হুম। এটা কত ইঞ্চি?
এটা 50 ইঞ্চি, এটা প্রাইস হচ্ছে আপনার 22,000 টাকা।
এটা ও 22,000 টাকা।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, চেক করে নিতে পারবেন।
অ্যান্ড্রয়েড, কোনো সমস্যা নাই তো? হুম
এদিকে যেহেতু শীতকাল, এয়ার কুলার এগুলা কম প্রাইসের মধ্যে দিয়ে দেবো, যেহেতু শীতকাল, এগুলা যেটা নিবেন নেন মাত্র 2500 টাকা করে।
হুম। ওকে, তারপর জাহাজের লাইট আছে।
লাইট আছে এগুলা আপনার অনেক আলো দেয়, বড়, অনেক বড়, অনেক ভারী।
হুম হুম হুম।
আবার এগুলা একটা কেউ যদি নেয়, এগুলো প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা করে, তিনটা আছে একই মডেলের, 3500 টাকা।
আচ্ছা, যারা নৌকা টোকা চালায়, জাহাজটা চালায়, এরা ব্যবহার করে।
হ্যাঁ, বিভিন্ন মেলে তো এগুলা স্পিকার আছে, এগুলো ভাই আমার ভালো মন্দ জানা নাই আমাদের, এগুলো যেভাবে আছে ওভাবে নিতে হবে, ঠিক আছে।
হুম। তারপর
যে নিবে ভালো মন্দ তার, ভালো হলো তার, খারাপ হলো তার। দুটা আছে প্যানাসোনিক, এগুলো প্রাইস হচ্ছে 3500।
হুম
স্ক্যানার কতগুলো আছে, এগুলো প্রাইস হচ্ছে, হ্যাঁ, এগুলো এটার প্রাইস হচ্ছে আপনার 800 টাকা করে, স্ক্যানার মাত্র 800 টাকা করে।
হুম। এসপির 800 টাকা।
হ্যাঁ, খোলা যায়, এই দেখেন 800 টাকা করে স্ক্যানার, ডিভিডি স্ক্যানার এগুলো।
এটা খোলা যায়? হুম। ও, DVD আছে না?
হ্যাঁ, আর দেখো কতগুলা সিসি ক্যামেরা আছে, ভয়েস কন্ট্রোল সহ, এগুলো হচ্ছে সিসি ক্যামেরা, এগুলো বড় আছে, এগুলো আবার বাড়ি আছে।
হুম। সিসি ক্যামেরাগুলো।
এগুলো প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা করে, 600 টাকা।
হুম, এগুলো?
এগুলো প্রাইস হচ্ছে আপনার 500 টাকা, 500 টাকা।
হুম,
এদিকে আবার বড় ছোট আছে, কেউ যদি এরকম ছোটগুলো নেয়, একেবারে ছোট ধরেন এগুলা 300 টাকা করে পার পিস।
আচ্ছা, এগুলো ভালো তো না?
ভালো ভালো বলে আমরা চেক করে না, কিন্তু ভালো আছে আশা করে, চালু আছে, কমপ্লিট চালু হবে।
হুম,
এগুলো আছে, এগুলো 800 টাকা করে, 800 টাকা করে কমপ্লিট চালু আছে, কিন্তু ব্যাটারি নাই, ব্যাটারি নাই, কিন্তু 100% চালু আছে।
ও, হুম হুম, আচ্ছা, হুম
ব্যাটারি অ্যাভেলেবল, কিন্তু ব্যাটারিগুলো পাওয়া যায়, অ্যাভেলেবল পাওয়া যায়। এগুলোর প্রাইস হচ্ছে আপনার মাত্র 1000 টাকা। ব্যাটারি আছে, এটা হচ্ছে প্যানাসোনিকের 12 ভোল্ট 38 এম্পিয়ার, এটা প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা।
হুম হুম
পাউডারের এটা হচ্ছে 120 এম্পিয়ার 12 ভোল্ট, এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 12,000 টাকা।
হুম
আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 70 থেকে 90 এম্পিয়ার, এটা প্রাইস হচ্ছে আপনার 7500 টাকা। আর তিনটা কতগুলো এক্সেট, জাপানি, জাপানি লেখা আছে এখানে, একটা সাইড বল করে তিনটা এক্সেট, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনটা এক্সেট প্রাইস হচ্ছে 25,000 টাকা।
হুম
গিজার আপনার যেহেতু শীতকাল এগুলোর প্রয়োজন আছে, এগুলো এটা হচ্ছে আপনার, এটা আপনার 15 লিটার, 15 লিটার, এটা প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা।
হুম, কয় লিটারই? ওকে, তার এটা?
আর এগুলো হচ্ছে 30 লিটার করে, 30 লিটার করে কমপ্লিট চালু আছে, চেক করে নিতে পারবেন।
হুম হুম,
এগুলো হচ্ছে আপনার 4500 টাকা।
ওকে, তারপরে একটা আছে।
আর এটা হচ্ছে 15 লিটার, এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 2500 টাকা।
হুম, গিজার।
গিজার এটা হচ্ছে আপনার 40 লিটার, 40 লিটার গিজার, এগুলো প্রাইস হচ্ছে 5000 টাকা।
হুম
এটা একটু ফ্রেশ কমপ্লিট আছে, যেহেতু ফ্রেশ, এখানে আপনার মিটার সহ আছে, বাড়ানো কমানো।
হুম হুম
এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র একেবারে ফ্রেশ আছে, অরিজিনাল শিপে, এটা প্রাইস হচ্ছে আপনার 5500 টাকা।
হুম,
আর এদিকে আরেকটা আছে হাইয়ারের, হাইয়ারের একটা আছে গিজার, সম্পূর্ণ আপনার ডিসপ্লে সহ আছে।
এটা কি? হায়ারের, হায়ারের
এটা প্রাইস হচ্ছে আপনার হায়ারের 60 থেকে 60 লিটার হবে, 50 থেকে 60 লিটার, এটা প্রাইস হচ্ছে আপনার 8000 টাকা, 8000।
8000 টাকা। এটা কি?
আর এটা হচ্ছে আপনার ac, দুটো ac মিডিয়া, এটা আপনি শীতকালেও ব্যবহার করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার গরমেরও সিস্টেম আছে, কোলও বের হবে, হটও বের হবে। আপনার এটা প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ, দুটো ac মিডিয়া, দুটো মিডিয়া ac, এটা প্রাইস হচ্ছে আপনার 30,000 টাকা।
হুম,
এটা হচ্ছে 7,000 টাকা।
30,000 টাকা।
আর দুটো একটা ইনডোর আছে, এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 9,000 টাকা। ইনডোর ac একদম সম্পূর্ণ, এটা প্রাইস হচ্ছে কমপ্লিট চালু আছে মাত্র 10,000 টাকা।
হুম,
এখন দেখাবো একটা পিয়ানো, এটা হচ্ছে হ্যাঁ অরিজিনাল শিপের, এটা কোনো কাজ নেই, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন চালু আছে, চালু আছে।
পিয়ানো দেখাইবা যে? হুম হুম
এটা আমরা আগে ভিডিও চাচ্ছিলাম আপনার 80,000 টাকা, সেজন্য এখন কাস্টমার যেহেতু বলতেছে বেশি হচ্ছে, আরো 10,000 টাকা স্যার, 70,000 টাকা, 70,000 টাকা।
হুম, 70,000 টাকা।
Washing Machine আছে ফুল লোডিং, এটা আজ ওয়াশ করি নাই দেখেন, হ্যাঁ একসাথে ওয়াশ করি নাই, কমপ্লিট চালু আছে, ওয়াশ করে নাই, ড্রাই ওয়াশ একসাথে, 7 কেজি, 7 কেজি সম্পূর্ণ আপনার ইনভার্টার, বুঝছেন।
ড্রাই ওয়াশ একসাথে? হুম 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 হুম
এটা প্রাইস হচ্ছে মাত্র 28,000 টাকা। একটা ফ্যান আছে, এটা নিকেল করা, পিতলের নিকেল করা, কমপ্লিট চালু আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা।
হুম, আচ্ছা, হুম, কয় ফাঁকা? 6 ফাঁকা?
এটা আপনার হ্যাঁ 6 ফাঁকা।
আচ্ছা,
আর এদিকে একটা আপনার দেখেন কি আছে, গড়ি সহ, গড়ি সহ, গড়ি সহ, মানে গড়ি সহ, এটা মানে লাইট জ্বলে আর কি, সুন্দরের জন্য, বাসা রাখলে অনেক সুন্দর, টেবিলে টেবিলে সাজা রাখার জন্য।
হুম। আচ্ছা।
এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 2000 টাকা। ওভেন আছে, সম্পূর্ণ অটো, একেবারে ফ্রেশ কন্ডিশন।
হুম।
দেখেন দুলোবালের জন্য প্যাকেট করে রাখছি, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে 28 লিটার।
হুম।
এটা প্রাইস হচ্ছে এলজি ব্র্যান্ডের, দেখেন অরিজিনাল শিপের কোনো কাজ নেই, দেখেন এলজি ব্র্যান্ডের।
হুম। LG brand. হুম।
এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 6000 টাকা, 6000 টাকা আছে।
6000 টাকা।
এটা আপনার ডিজিটাল সম্পূর্ণ চালু আছে, দেখেন। এটা প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা।
হুম। 5000 টাকা।
আরেকটা আছে বড়, এটা প্রায় আপনার স্টিলের সম্পূর্ণ একই বডি।
হুম।
এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 6000 টাকা।
6000 টাকা।
আরেকটা ম্যানুয়াল আছে, ম্যানুয়াল মাইক্রোওভেন আছে, এটা প্রাইস হচ্ছে 5000 টাকা।
হুম। 5000 টাকা।
হ্যাঁ, প্যানাসোনিকের আরেকটা আছে ওভেন, মাইক্রোওভেন, এটা ম্যানুয়াল, এটা প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা। এটা হচ্ছে 110 বল, যেহেতু 110 বল, এটা প্রাইস হচ্ছে আপনার 6000 টাকা।
হুম। ওকে।
আর এগুলো হচ্ছে 5000 টাকা। হচ্ছে আপনার ইনভার্টার সিস্টেম, এ দেখেন ডাইও, ডাইও, ঠিক আছে, কোরিয়ান, কমপ্লিট চালু আছে, সম্পূর্ণ অটো, ইনভার্টার, বিদ্যুৎ বিল কম।
হুম। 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 হুম।
এটা প্রাইস হচ্ছে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। হুম। এই হায়ার।
আর হায়ার আর আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 7 কেজি ক্যাপাসিটার, এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 10,500 টাকা, 10,500। এটা এলজি আরেকটা আছে 7 কেজি 500 এলজি, এটা প্রাইস আপনার মাত্র 10,500।
এলজি। হুম।
আর এটা একটা আছে, এটা প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা।
সালে দেখা যাইব।
কমপ্লিট চালু আছে, কেউ যদি নিতে চায় চালাইয়া ভিডিও করে দেখা। হায়ার ব্র্যান্ডের 650 কেজি, এটা প্রাইস হচ্ছে আপনার সম্পূর্ণ অটো, এই দেখেন চালু আছে, চালু আছে, অরিজিনাল শিপের মাল, কোনো কাজ কাম হয় নাই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলতেছে। হুম। হুম।
এটা প্রাইস হচ্ছে মাত্র আপনার 11,000 টাকা, একেবারে ফ্রেশ আছে, মাত্র 11,000 টাকা, হায়ার ব্র্যান্ডের।
11,000 প্রাইস। ভাই ডাবল ডোরের ফ্রিজ দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখেন সম্পূর্ণ আপনার চালু আছে, অনেক বড়, দেখেন অনেক বড় চালু আছে, নিচে ডিপ উপরে নর্মাল, ঠিক আছে, অনেক বড় ডাবল ডোরের।
হুম। হুম।
এটা আবার ইনভার্টার, মিনি স্টোন ইনভার্টার, বিদ্যুৎ বিল কম আসবে।
হুম। হুম।
এটা প্রাইস হচ্ছে মাত্র 28,000 টাকা, অনেক বড়, একেবারে ফ্রেশ আছে, সম্পূর্ণ চালু, গ্যাস কম্প্রেসর অরিজিনাল, কোনো কাজ হয় নাই, 28,000 টাকা।
2500 টাকা। 2500 টাকা।
আর একটা ওয়াল ফ্লোরের দেখেন, ওয়াল ফ্লোরের একটা আছে, এটা আপনার একেবারে চালু আছে, ফ্রেশ আছে, চালু আছে, উপরে ডিপ নিচে নর্মাল নন ফ্রুট।
হুম। হুম।
এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 12,500 টাকা, ইনভার্টার।
হুম। হুম।
এটা দেখেন অনেক বড়, নন ফ্রুট, ডিপ ডিপ উপরেরটা নিচে নর্মাল নন ফ্রুট। এটা প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা।
আর এদিকে একটা সার্ফের আছে, সার্ফের একটা আছে, সার্ফের একটা আছে অনেক বড়, অনেক বড় সার্ফের একটা আছে, সম্পূর্ণ চালু আছে, নিচে ডিপ, নিচে নর্মাল, উপরে ডিপ।
হুম। এটা না। হুম।
এটা প্রাইস হচ্ছে মাত্র 18,000 টাকা। এটা নন ফ্রোস্ট, 18,000 টাকা মাত্র।
18,000 টাকা। কয় লিটারই?
এটা প্রায় আপনার 250 থেকে 300 লিটার। আরেকটা হচ্ছে, এটা হচ্ছে deep fridge, এটা প্রায় 200 লিটার, 200 লিটার deep fridge.
হুম হুম
এটা প্রাইস হচ্ছে, যেহেতু শীতকাল কম প্রাইসের মধ্যে দিয়ে দেবো, 500 টাকা লাভে ফ্রিজ সার্ভ আছে মাত্র আপনার 10,500 টাকা।
হুম। আচ্ছা, 10,500 টাকা।
একটা ডিপ আছে 150 লিটার, একেবারে ফ্রেশ, দেখেন একেবারে ফ্রেশ।
150 লিটার এটি। একদম ফ্রেশ।
এটা ফ্রেশ হচ্ছে, সম্পূর্ণ চালু আছে, কেউ যদি নিতে চায় চেক করে দেওয়া যাবে। এটা প্রাইস হচ্ছে মাত্র 10 টাকা। একটা আপনার ছোট মিনি ফ্রিজ আছে, 50 লিটারের ছোট মিনি ফ্রিজ, একেবারে ফ্রেশ, দেখেন একেবারে ফ্রেশ।
হুম হুম।
এগুলো আমার থেকে প্রায় 6 থেকে 7টা আছে। এই ডাইও কোম্পানি, এটা প্রাইস হচ্ছে একেবারে ফ্রেশ, দেখেন কালার টালার অনেক স্ট্যান্ডার্ড আছে।
আচ্ছা। হুম
এটা প্রাইস হচ্ছে মাত্র 5,000 টাকা। ফ্রিজ আরেকটা আছে, একটু বড় সাইজের মধ্যে, 70 থেকে 80 লিটার। এটা বস কোম্পানি, এটা ফ্রেশ আছে, একেবারে ফ্রেশ আছে, একেবারে ইনটেক।
হুম।
এটা ফ্রেশ হচ্ছে আপনার মাত্র 10,000 টাকা। ডিপ টিপ বড় আছে দেখেন,
হ্যাঁ।
এ বস কোম্পানি।
হুম।
এগুলো ওয়াশ করা হয় নাই, মাত্র আসছে আপনার ঘন্টা 2 ঘন্টা হয়েছে, ওয়াশ করা হয় না। বস কোম্পানি ওয়াশ করলে একেবারে ফ্রেশ হয়ে যাবে।
প্রাইস কত?
এগুলো হচ্ছে আপনার বলছি 10,000 টাকা। এখানে আপনার গ্লাস আছে, দেখেন ভালো ভালো গ্লাস আছে, কোল্ড ড্রিঙ্কস পানির অনেক গ্লাস আছে।
হুম
এগুলো তো দাম বলা সম্ভব না এতগুলা, এগুলা কেউ যদি নক করে আমরা দামটা বলে দিব।
হুম।
এগুলো পার পিস 50 টাকা করে, কেউ যদি দোকানের জন্য 100 পিস 200 পিস করে নেয় তার জন্য একটু ছাড় আছে 40 টাকা করে পার পিস।
আচ্ছা। হুম।
আর এই যে কতগুলো ফ্ল্যাক্স আছে, ফ্ল্যাক্স, হ্যাঁ চায়ের ফ্ল্যাক্স আছে কতগুলা, এগুলো হচ্ছে পার পিস আপনার যেটা নিবেন নেন মাত্র 250 টাকা করে।
4 প্লাস। হুম। ওকে।
আর কতগুলা বাড়ি আছে, বাড়ি অনেক সুন্দর ডাকনা সহ আছে।
হুম।
বাড়িটা প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা, 200 টাকা, গর্জিয়াস।
200 টাকা। খুব গর্জিয়াস। হুম হুম
কতগুলো পানির জগ আছে, এগুলো যদি কেউ রেস্টুরেন্টের জন্য নেয় তার জন্য 200 টাকা, আর যদি খুচরো নেয় 300 টাকা।
হুম
আর বাড়ি এগুলো হচ্ছে মাত্র 100 টাকা। চায়তা বানানোর জন্য, দুধ টুধ গরম করার জন্য এগুলো হচ্ছে 300 টাকা পার পিস, হ্যাঁ অ্যালুমিনিয়ামের।
হুম হুম হুম। 300 টাকা অ্যালুমিনিয়ামের। হুম
আর এগুলো হচ্ছে 100 টাকা, এই 100, 100 টাকা, 100 টাকা, 100 টাকা নন স্টিকের 100।
হুম
ফ্রেশ আছে, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। আর এটা হচ্ছে ডাকনা সহ আছে, এটা ডাকনা সহ আছে, এটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা।
হুম। আচ্ছা,
এগুলো পার পিস 200 টাকা করে, পার পিস 200 টাকা।
200 টাকা।
আছে নেবুলাইজার আছে, এগুলো 5 নাই আবার, এগুলো পার পিস 800 টাকা করে।
হুম হুম।
চালু আছে, চেক করে নিতে পারবেন, চালু আছে।
আচ্ছা, শুধু 5টা নেই?
হ্যাঁ শুধু 5 নাই, চালু আছে।
আচ্ছা,
আর কতগুলো ব্যাটারি আছে ছোট, এগুলো হচ্ছে 12 ভোল্ট, এগুলো পার পিস হচ্ছে আপনার 700 টাকা।
6 ভোল্ট না 12 ভোল্ট? হুম হুম
আর কতগুলো গাড়ি সেট আছে, এই গাড়ির সেট, ঠিক আছে, এগুলো যেভাবে আছে সেভাবে, এগুলো জানা নাই আমার, যেভাবে আছে সেভাবে পার পিস 2500 টাকা করে।
হুম।
আর একটা মেডিকেলের দিয়ে আছে, মেডিকেলে
এগুলো এগুলো কি
এটা বুঝতেছি না আমি, মেডিকেলে দিয়ে আছে, এটা যারা বোঝে তারা নিবে। এটা প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা।
বল গিয়ার?
একটা স্পিকার, ছোটখাটো স্পিকার, সাউন্ড টাউন ভালো আছে, দেখেন সম্পূর্ণ চালু আছে,
হুম।
Bluetooth mode.
চালু আছে। এটা প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা।
আচ্ছা,
হ্যান্ড মাইক তো আছে, একটা মাইক আছে এটার সাথে, 1600 টাকা।
মাইকও আছে।
এদিকে কতগুলো আপনার ক্যামেরা আছে, এই স্যামসাং বা আরো অনেক ব্র্যান্ডের আছে, ক্যানন অনেক ব্র্যান্ডের আছে। এগুলো পার পিস মাত্র 1000 টাকা করে, পার পিস 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা করে।
আর এদিকে হ্যাঁ কতগুলো আপনার ক্যামেরা আছে, এগুলো ক্যামেরা আছে, ভিডিও ক্যামেরা, এগুলো প্রাইস হচ্ছে মাত্র আপনার 1500 টাকা করে, 1500 টাকা করে।
যথেষ্ট। হুম
আর এদিকে গুলো ট্যাপ আছে, ট্যাপ সনি, এ ন্যাশনাল, কতগুলো ট্যাপ আছে, এগুলো পার পিস হচ্ছে মাত্র 1000 টাকা করে।
হুম। আচ্ছা, এগুলো কি
এগুলো হচ্ছে ভিডিও ক্যামেরা, এই ভিডিও ক্যামেরা দেখেন, ভিডিও ক্যামেরা দেখেন, ভিডিও ক্যামেরা আছে কতগুলা, এগুলো মাত্র পার পিস 2000 টাকা করে, তিনটা আছে, পার পিস মাত্র 2000 টাকা।
আগের দিনের ক্যাসেট দিয়ে করার,
হ্যাঁ আগের দিনের, হ্যাঁ হ্যাঁ আগের পাশ আছে, কতগুলো পাকের পাশা ছোট বড় আছে। আপনার বড়টা হচ্ছে 500 টাকা, হ্যাঁ বড়টা হচ্ছে 500 টাকা, ছোটটা হচ্ছে 300 টাকা, ঠিক আছে।
ঘরে সাজিয়ে রাখার জন্য? হুম
আর এদিকে কতগুলো শোপিস আছে, এই শোপিস এটা প্রাইস হচ্ছে আপনার 600 টাকা।
হুম হুম
আর এগুলো হচ্ছে 100 টাকা করে, আর এগুলো হচ্ছে 200 টাকা করে, ঠিক আছে।
হুম
একটা একটা মানে সেট আছে এগুলা, একটা প্লেট দুইটা আপনার টপ, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা করে।
হুম।
কতগুলো প্রজেক্টর আছে, প্রজেক্টর এগুলো ভালো মন্দ জানা নেই, যেভাবে আছে সেভাবে নষ্ট ভাবতে পারেন পার্সের জন্য। হিটার যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার 2000 টাকা, আর ওগুলো 1000 টাকা করে। আর কতগুলো লাইট আছে, লাইট এগুলো হচ্ছে আপনার 3000 টাকা করে। আর লাইট এটা হচ্ছে আপনার, এটা স্পিয়ার, কোনো ব্যবহার হয় না, এটা 5000 টাকা। এদিকে কতগুলো অপশনের জিনিস আছে, এখানে ব্লেন্ডার আছে, গ্রাইন্ডিং আছে, ড্রিল মেশিন আছে, ইলেকট্রিক চুলা আছে, পানির মোটর আছে। কেউ যদি স্ক্রিনশট করে দেয় আমরা প্রাইসটা বলে দিব।